তো ফাইনালি কিন্তু এসে গেছে বুমেরাঙ্গের অফিসিয়াল টিজার এবং আমি কিন্তু গতকাল রাতের একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে এই যে বিষয়পত্রগুলো ঘটছে রুক্মিণীদির বা মানে আমাদের রুক্মিণী মৈত্রর যে ফেসবুক অ্যাকাউন্ট যে হ্যাক হয়ে গেছে, অনেক বিষয়পত্রগুলো ঘটছে, একটা ভিডিও যেখানে রোবোটিক্স আওয়াজপত্র হাসি আমরা শুনতে পাচ্ছি এবং তারপরে জিদ্দা যে পার্টিকুলার যে বিষয়টাকে শেয়ার করলো, এটা এমনি এমনি কিন্তু ঘটেনি। এবং আমি তখনই কিন্তু বলেছিলাম যে হ্যাঁ, এটা ঘটার একমাত্র কারণ হচ্ছে জিদ্দা এবং বুমেরাং এবং বুমেরাঙের এক্সক্লুসিভ একটা দুর্দান্ত strategically promotional. Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওটা আমার কিন্তু করার কোনো রকম ইচ্ছে ছিল না, বাট আমি করতে বাধ্য হচ্ছি। তার কারণটা হচ্ছে আমি যে সমস্ত আপডেটগুলো দিচ্ছি সেগুলো অ্যাটলিস্ট মিলে যাচ্ছে এবং সেগুলো জাস্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য আমি এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু করছি। বুমেরাং সংক্রান্ত এরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং জিদ্দা এবং বুমেরাং সংক্রান্ত প্রচুর এবার কিন্তু ভিডিওস আসবে, রিলিজ হওয়া অবধি কিন্তু প্রচুর কিন্তু বুমেরাং সংক্রান্ত ভিডিওস কিন্তু আসতে থাকবে। তো প্লিজ সঙ্গে থাকো এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে কিন্তু সঙ্গে থাকতে হবে। তো আজকের যখন এ পার্টিকুলার বুমেরাঙ্গের টিজারটা আসে, তো সেই যে পার্টিকুলার পোস্টটাকে রুক্মিণী মৈত্র কিন্তু শেয়ার করে তার অফিসিয়াল ফেসবুক পেজ এবং সেখানে তিনি ক্যাপশনে কি লিখেছেন শুধু দেখো, তিনি কিন্তু লিখেছেন যে সরি রুক্মিণী, আমি নিশা, সমর সেনের কথাতে আমি হ্যাক করেছিলাম আর সমর সেনের কথাতে এটা ফিরিয়ে দিচ্ছি আমি এবং সমর সেনকে এটা জানতে অবশ্যই নিচে ক্লিক করো। দিয়ে হচ্ছে যে বুমেরাঙে যে টিজারটা তার লিঙ্ক কিন্তু ওখানে দেওয়া আছে। তো এটার মানেটা কি? এটার মানেটা হচ্ছে গতকাল যে বিষয়পত্রগুলো ঘটেছিল ওটা কিন্তু সম্পূর্ণভাবে প্ল্যানিং করা কিন্তু একটা বিষয়পত্র, যেগুলো পুরোপুরি কিন্তু প্ল্যানিং করে কিন্তু মোটামুটি করা হয়েছিল। ইনডাইরেক্টলি বুমেরাঙে প্রমোশন করা কিন্তু হচ্ছিল, যেটা আমি কিন্তু বলেছিলাম যে এটা কোনো রকম কিন্তু হ্যাক হয়নি, এটা বুমেরাঙের একটা কিন্তু প্রমোশনস করা হচ্ছে, যে প্রমোশনটা আজকের এসে কিন্তু দাঁড়িয়ে বুমেরাঙের টিজারটা কিন্তু জাস্ট এসে গেছে এবং সেই টিজারের মধ্যে নিশা একটা কিন্তু ক্যারেক্টার আছে এবং যেটাকে হয়তো জিদ্দা হয়তো বানিয়েছে একটা রোবট এবং তার কিছু কিছু মিস অ্যাডভান্টেজের জন্য একটা বুমেরাং ঘটছে এবং হাসি মজার একটা ছবি এবং একটা হিউজ লেভেলের কিন্তু স্কেলিংয়ের ভিএফএক্সের কাজ কিন্তু আছে। ভিএফএক্স কে করেছে কি বৃত্তান্ত আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে পুরো ডিটেলসে কিন্তু আপডেট দিয়েছিলাম। ক্ন্যাক স্টুডিওস কিন্তু এটার যে ভিএফএক্সের কাজগুলো কিন্তু করেছে।
তো এটাই একটা ছোট্ট বিষয়পত্র তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।